আসসালামু আলাইকুম কিছু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখা দরকার যে বিষয়গুলো জানা থাকলে আপনাদের জন্য যে কোনো খারাপ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সহজ হবে গেল একটা বছর এই দেশটা টিকিয়ে রেখেছে মূলত সাধারণ মানুষ যেটাকে ওরা মব নাম দিয়েছে সেই মানুষগুলো যদি ঘরে ফিরে যায় এটা ডিজিএফআই প্রথম আলো ডেইলি স্টার কিছু সুশীল এবং গোয়েন্দা সংস্থা এরা সবাই মিলে চাচ্ছে যে এরা যেন কোনোভাবেই মাঠে না থাকে মাঠে থাকতে হবে মঞ্চ আপ বাংলাদেশ জুলাই যারা যারা আছে সবাইকে মাঠে থাকতে হবে আপনাদেরকে মাঠ থেকে সরাইতে পারলে তাদের জন্য সুযোগ সুবিধা আসবে তারা যা মনে চায় তাই করতে পারবে গেল এক সপ্তাহে ওয়াকার তার কিছু কচুখ্যাতি বাহিনী আছে সেই বাহিনী দিয়ে নানান তৈরি করার চেষ্টা করেছে বাংলাদেশে নাকি ইউএস এর অ্যাম্বাসি নাকি ইয়েরা নাকি উড়িয়ে দিবে এই নিউজও করেছেন অনলাইন পোর্টালে তো এই কাজগুলো তারা কেন করছে আপনি দেখবেন গোলাম ময়লা রনি আরেক ওদের ওই যে প্রতিবন্ধী এক ওদের সুশীল আছে ডক্টর ডাক্তার ওনার হাজব্যান্ড আমাদের এক সাংবাদিক ভাইরে ওনার ওয়াইফ এক সাংবাদিক ভাইয়ের কাছে এসেছিল বিচার চাইতে রুমিন ফারানা তার সংসার ভেঙে দিচ্ছেন এরপরে সেই সাংবাদিক আবার তার কাছে জবাব চেয়েছেন কয়েকদিনের ভিতরে মিটমাট হয়ে গেছে আবার সেই মহিলা ফেসবুক প্রোফাইল চেঞ্জ করে এই তার করেছে তো হচ্ছে জায়দ মকবুলের আপনার সব টাকা পয়সা সব ওনার একটা ইউনিভার্সিটি আছে সেটাও সে এখন দেখভাল করছে তার ব্যবসাপাতি সব জায়দ দেখাশোনা করছে আর ডিজিএফ ভাতা তো তিনি পাচ্ছেনই তারা বিশাল বড় বড় লেকচার দিয়ে তারপরে বুঝাইতে চাচ্ছেন এই দেশে সেনা শাসন দরকার সেনা শাসন তাদের জন্য ওয়াকার যেটা চেয়েছিল রিফাইন্ড আওয়ামী লীগের নামে শেখ হাসিনাকে আবার আনা যাবে সেটা না পেয়ে তারপরে এসেছে হচ্ছে জাতীয় পার্টির উপর তো জাতীয় পার্টির আলোচনা আসবো তার আগে একটু বলে নিই যে গত দুই দিনে এক সপ্তাহে দুইবার ওয়াকার ক্ষমতা নেওয়ার চেষ্টা করেছে আমি কথাগুলো কেন বলছি কারণ এটা এই শেখ হাসিনা ধরেন গেল পনেরো বছর আমি যদি শেষ এক মাসের কথা ধরি আপনাদের মনে আছে উনিশ বা আঠারো তারিখে আমি একটা ভিডিও করেছিলাম বা বিশ তারিখে যখন ব্ল্যাক আউট চলছিল যে শেখ হাসিনা পালিয়েছে তো আমাদের কাছে যে তথ্য ছিল আমি সেই তথ্যের বেশি যে তাকে বলেছি তারা সেটার আমাদের কাছে যে তথ্য আছে সেই তথ্য অনেক সময় যেটা বলা হয় সেটা পরিকল্পনায় পরিবর্তন হয় আমাদেরকে যেটা জানানো হয় সেখানেও অনেক সময় ভুলভ্রান্তি থাকতে পারে সো আমি আমার কাছে যা তথ্য ছিল সেটা জানিয়েছিলাম শেখ হাসিনা দিন পরে এসে তারপর যখন সব ইন্টারনেটে অন করে জাতির উদ্দেশ্যে ভাষণে আসলেন তখন বললেন যে শেখের পেটি পালায় না এই বক্তব্য দিয়ে তারপরে শুরু করলেন তো পালিয়েছেই তো যে পালানোর তাকে আগে থেকেই পরামর্শ দেওয়া হচ্ছিল সেটা নেই শেষ পর্যন্ত পাঁচ তারিখে যেতে বাধ্য হয়েছে এভাবেই তিনি পালিয়েছেন তো এইটা শেখ হাসিনা নানান ভাবে চেষ্টা করেছে না আমরা পালে না কিছুই হয় নাই সরকার খুব অবস্থানে ব্যবসায়ীদেরকে ধরে এনে ঘরে বন্দুক ঠেকায় বলানো হয়েছে যে আপনারা বলেন সারা জীবন আপনাদের সাথে থাকবো যা লাগে সবাই থাকবো হাসিনার সাথে আছি এগুলো বলানো হয়েছে বলিয়া আসলে একটা বেলুন ফুলানো হয়েছে সেটার হাওয়া যাওয়ার পরে এটার মধ্যে আর কিছুই নাই সো আমি সেটা চাই না আমি চাই এই জুলাই যুদ্ধে আসল যোদ্ধা যারা তাদেরকে মাঠে থাকতে হবে ওয়াকার শুধুমাত্র ডক্টর ইউনুসের সাথে পেরে উঠছে না কারণ হলো ডক্টর ইউনুসের সাথে পুরো পশ্চিমা বিশ্ব তাকে সমর্থন দিচ্ছে এটার কারণে সে পারছে না কিন্তু আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে এই ওয়াকার শেখ হাসিনার মনোনীত একজন ওয়াকার এই পৃথিবীর ভেতরে পৃথিবীতে এমন বিপ্লব কখনো হয় নাই যে শেখ হাসিনা রেখে যাওয়া এই আপনার রেখে যাওয়া রাষ্ট্রপতি আছে রেখে যাওয়া সচিব আছে এখনো পর্যন্ত সেনা প্রধান আছে এই দুইটা মানুষ রাষ্ট্রপ্রধান আর সেনা প্রধান এইটা রাষ্ট্রপতি আর সেনাপ্রধান এইটা পৃথিবীর ইতিহাসে নেভার হ্যাপেন্ড এটা এটা সম্ভবই না কখনই হয় নাই কখনো হবে না হবেও না একমাত্র বাংলাদেশে হয়েছে এইটার ক্ষেত্রে বিএনপি বাধা দিয়েছে চুপু না থাকলে ইউনুস সারা জীবন ক্ষমতায় থাকবে বিএনপিকে ক্ষমতায় আনবে না জাতীয় পার্টিকে এখন বিএনপি সরাবে না কারণ জাতীয় পার্টি সরে গেলে একদিন তাদেরকেও নিষিদ্ধ করে দেবে এই ইয়েতে তারপরে তারা হচ্ছে না তো বিএনপি বিশাল রাজনৈতিক দল বিএনপির বুঝ বিএনপির এদিকে জামাত পিয়ার নিয়ে নানা নিয়ে জানি না আমার জীবনে ভাই নাম শুনি নাই পিয়ার টিআর সেই সেই দাবি জামাত কেন আনছেন জানি না আওয়ামী লীগকে নিয়ে মোটামুটি টানা হেসটা শুরু করে দিয়েছেন কে কার দলে কত পরিমাণে লোক নেবে অতএব এই দুই রাজনৈতিক দলের বাইরে বাংলাদেশে মানুষ আছে তাদেরকে এক থাকতে হবে তাদেরকে সব সময় এই রাষ্ট্রের অতন্ত্র প্রহরী হিসাবে থাকতে হবে আপনারা দেখেন যে আওয়ামী লীগের লোকজন তারা এখন তাদের যেই কেবলা শরীফ এই যে দিল্লিতে আছেন দিল্লিতে বসে সারাদিন ফ্যান্সি ডিল খান মাঝে মধ্যে শোনা যেতে যান গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড বউ টো সব তো এখানে আছে এখন তো ছাত্রদল যুবদলের ভাইয়েরা তাদেরকে গণিমতের মাল হিসাবে ভোগ করছেন তো ওইখানে যায় ফ্রাস্ট্রেশনে ফ্যান্সি খায় আর মাঝে মধ্যে যৌন চাহিদা মিটাইতে শোনা যেতে যান আর কি করবেন সারা দিন ফোনে আমার ফেসবুকে ধরেন এক লাখ এই দুই মিলিয়নের কাছাকাছি ফলোয়ার আছে তো দুই মিলিয়ন একটা পেজের মধ্যে এক হাজার থেকে দশ হাজার কমেন্ট হয় অ্যাভারেজ ধরলে ধরেন তিন চার হাজার অ্যাভারেজ একটা কমেন্ট হয় এটাই বিশাল এখন একটা দল যাতে সবাই এখন আপনার রেমিটেন্স যোদ্ধা হিসেবে বেকার আকামার শেষ ইন্ডিয়াতে আখামার অভাবে কেউ কাজ করতে হবে তো কাজ তো নাই ওই জায়গায় ওই জায়গায় যা কিছু টাকা পয়সা দি থেকে পাঠায় এগুলো নিয়ে নিয়ে ওখানে বসে বসে খায় আর সারাদিন ফেসবুকে থাকে কখন ওদের নানান জাতির পিতা একবার গ্রাম জাতির পিতা হয় ওদের একটা ওয়াকার হয় জাতির আব্বা এক এক সময় এক একজন জাতির আব্বা সেই জাতির আব্বাদের দিকে তাকায় থাকে নমন ইয়েটিয়ে মন্দিরে গিয়ে পূজা টুজা দিতে থাকে যে আব্বা তাড়াতাড়ি আম্মা মাগ দে কিছু একটা না তো এইভাবে ওরা সারাদিন চালায় ওরা ফেসবুকে ব্যাপক অ্যাক্টিভ এখন এতদিন ওরা লুটপাট করেছে এখন অন্য যারা আছেন তারা লুটপাট করছেন তাদের এখন সোশ্যাল মিডিয়াতে অত দরকার নেই এখন ওদের দরকার ওরা সারাক্ষণ আমরা কিন্তু ওই যখন কিনা হাসিনা ছিল সারাদিন সোশ্যাল মিডিয়াতে খোঁজ নিতাম কী হচ্ছে না হচ্ছে অপেক্ষায় থাকতাম কখন হাসিনা যাবে এখন ওরা ওইটা করে এটা দোষের কিছু না করতে থাকেন ওরা অনেক সময় বলে থাকে কিরে একটু এই যে আজকের ভিডিওতে অনেকে ওদের লোকজন এসে কোন কিরে ভয় পাইছিস ভাই অবশ্যই ভয় পাই এই দেশে একজন নারীকে রোজার ভাঙিয়ে তারপরে তাকে হত্যা করা হয়েছে ছয় মাসের শিশু তার পরিবার সহ তাকে একটা ঘরের ভেতরে ঢুকিয়ে তারপরে তাকে পুরো পরিবারকে বোমা মেরে তারপরে জঙ্গি বলে তাদেরকে হত্যা করা হয়েছে বৈঠা দিয়ে তারপরে মানুষকে মারার পর তাদের লাশের উপরে নৃত্য করা হয়েছে এটা সেই দেশ সাতজন মানুষকে মেরে তারপরে হত্যা করে নদীর নিচে ঢুকিয়ে দেওয়া হয়েছে অবশ্যই ভয় পাই আজকে যে অবস্থা দেখছেন না এরকম পরিস্থিতি যদি আওয়ামী লীগ কখনো ট্রাণ করে আবার কামব্যাক করে দেখবেন ওরা বলতে না যে দশ লাখ মানুষ মারা যাবে পাঁচ লাখ মারা যাবে এটা ওরা মিন করে ওরা এটা করবে অস্তিত্ব থাকবে না আপনাদের অর্থাৎ আওয়ামী লীগকে অবশ্যই ভয় না পাওয়ার কিছু নাই ওদের ব্যাপারে যে ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা নেওয়ার অভাব এই কারণে বলছি যে আজকে যে সরকারটা আছে এই সরকারটাকে ফেলে দেওয়ার জন্য নির্বাচন বানচালের জন্য ডাকসু নির্বাচন হবে সেটাও তারা হতে দিতে চায় না প্রথম আলো তাদের এখন আলাদাই যে বাম বাম এগুলি সবসময় বাম দেওয়া ভাই মানুষ পরিষ্কার করে বামের জীবনে বাম কখনো মানুষ হইতে পারে না বাম বাম এগুলি হাগুর মতো রাখতে হবে এরা এদের এখন উমামা হচ্ছে তাদের আরেক বেড়িয়া আবার ধর্ষণ করেছে শিবির তাকে ধর্ষণ করেছে এইটা প্রমাণ করার জন্য না পারে পায়জামা খুলে তারপরে নিজেই ধর্ষিত হয়ে যায় তো শিবিরে আমি গত দুই দিন আগে পোস্ট করেছি শিবিরের ভাইরাল লজ্জা স্থান খুব হেফাজতে রাখতে হবে কখন হইসা চেন্টেন কি শুরু করে ঠিক নাই মহিলা হইতে সাবধান বানচাল করার চেষ্টা নির্বাচন হইতে দিবে না এইভাবে যাবে তাদের মতো করে তারা ওয়াকারকে নিয়ে আসা তারপরে বিএনপির লোকজনকে চাঁদাবাজ হিসাবে আখ্যা দিয়ে অবশ্যই দেশে চাঁদাবাজি হচ্ছে গতকালকে চাঁদপুরের ঘটনা দিয়েই বলি ইয়ে হওয়ার সাথে সাথে চাঁদপুর জেলা বিএনপির সভাপতি মানিক ভাই উনি ফোন করেছেন যে ভাই কি হয়েছে আমরা দেখছি ভাই কোনো টেনশন করেন না এটা বিচার হবে ভাই এই গত পনেরো বছর এই ঘটনা ঘটে নাই কখনো বহুত কিছু হয়েছে কাউকে বহিষ্কার করা হয়নি এখন চাঁদাবাজি নিয়ে ব্যাপক ইয়ে সব ডিজিএফআই খেলা এই দেশে আসিফ মনে করেন সে দুর্নীতি করেছে হাঁসের মাংস খেতে গিয়ে হাঁসের মাংস কি বাংলাদেশে বিশাল দুর্লভ জিনিস নাকি মনে হচ্ছে হরিণ শিকার করে মনে হয় খেতে গিয়েছে ও মানে অবহিতভাবে মনে হয় যেটা নিষিদ্ধ প্রাণী সেটাকে জবাই করে মনে খেতে গিয়েছে একজন উপদেষ্টা মন্ত্রিত মন্ত্রীর কথা বলছেন বাংলাদেশের সিটি মন্ত্রীদের নিয়ে নিউজ করেছেন কিছু হইলে আজকে মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না কেন মুক্তিযোদ্ধাদের কিছু বলা যাবে না মুক্তিযোদ্ধা চারের পাল নাকি গরুর পিছন দিয়া পয়দা হয়েছে মানুষ না তারা ভুল করে না দোষ করে নাই আর বাংলাদেশের মুক্তিযোদ্ধা দেখলে থাপ রাইতে মন চায় সালা সব ভুয়া মুক্তিযোদ্ধা সব সালার ভুয়া মুক্তিযোদ্ধা এ দেখছেন না যে ফজা পাগলা ফজা পাগলা ভুয়া মুক্তিযোদ্ধা পিনাকি তার ভিডিও দেখেন দুই তিন দিন আগের এই ভুয়া এখন ব্যাজ লাগায় চলে বাংলাদেশে যারা জেনুইন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা এরা মুক্তিযোদ্ধা পরিচয় দেন এখন নাতি নাতনি স্কুল পর্যন্ত তাদের তো কেন রে ভাতা দেয় তোদের ভাতা যেটাই তো ভুয়া মুক্তিযোদ্ধার বাচ্চারা তারা দেশ স্বাধীন করছিস দেশ স্বাধীন করে দিয়ে গেছে এই ইন্ডিয়া তাদের পাকিস্তান থেকে আলাদা করে তাদের ভেতরে ঢুকাইছে চব্বিশে দেশ স্বাধীন হয়েছে এরা অরিজিনাল মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা দেয় কৃষি বলা যাবে না ভালো হয়ে গেছে তুই স্বাধীন হোসেন প্রকারে রক্ত ঝড়াইছিস না মুক্তিযোদ্ধাদের যদি কিছু বলা না যায় মেজর ডালিমদের নিয়ে কথা বলিস কেন বজল হুদা সব কজন পনেরোই আগস্টের মহানায়ক যারা সব মুক্তিযোদ্ধা এবং তাদেরকে মানুষ ভালোবাসে এটা আমার চ্যানেলে যখন মেজর ডালিম লাইভ এসেছে বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে ইয়েস আমরা তাদেরকে ভালোবাসি অর্থাৎ মুক্তিযোদ্ধাদের আপনারা ফাঁসি দিয়েছেন এখন মুক্তিযোদ্ধা নিয়ে কিছু বলা যাবে না এইসব শয়তানি বন্ধ করে থাপ পাবেন মুক্তিযোদ্ধা হিসেবে যদি আমিল করার থাপ পাবেন পনেরো বছরেও কি করেছে সেটা জবাব দিতে হবে এই দেশকে যদি ভালোবাসিস তাহলে ভারত আমাদের এই গত পনেরো বছর পরাধীন করে রেখেছিল সেটার পক্ষে বিপক্ষে কোনো কথা আছে কিনা তো প্রতিবাদ না করে থাকলে তুই মুক্তিযোদ্ধা না তুই ভুয়া মুক্তিযোদ্ধা তো তারা এগুলো বলে কথা বলার চেষ্টা করে এখন এসব কোনো বিষয় না ভাই আমার কাছে যতটুকু তথ্য আছে গোপালগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে ঢাকাতে তারা আস্তে আস্তে জড়ো হচ্ছে ওয়াকার তার এই শয়তানি করেই যাবে নানানভাবে চেষ্টা করবে সরকারকে উৎখাতের জন্য চেষ্টা চালানোর আপনাদের কাছে অনুরোধ ভাই এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে হচ্ছে আপনাদের করবে ভুয়া আইডি থেকে করবে করে আপনাদের ভিতরে হবে ভাই দুই দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারেন নাই আজকে বিবি হইতে পারবে না সমস্যা কি আপনাদের মেরে তাড়িয়ে দেবে না তো আপনারা অর্ধেক থাকেন শিবিরের অর্ধেক থাকুক এনসিপি থাকুক অর্ধেকে সবাই সবার জায়গা মতো থাকেন আগের দিন কখনো আসবে না ভাই ছাত্রলীগ যে নির্মম ভাবে আপনাদেরকে পিটিয়েছে শুধুমাত্র একটা ফেসবুকে পোস্ট করার কারণে বইটার ছাত্রকে হত্যা করে দেওয়া হয়েছে এই দিন তো এইটা শিবিরকে দিয়ে সম্ভব ছাত্র দলকে দিয়েও সম্ভব না কখনই এত হিংস্র আপনারা কখনো হইতে পারবেন না অতএব এই যে কয়দিন আগে জেলখানায় বসে ভাত খেয়েছেন ভাগাভাগি করে ছাত্রদলের দলের বাড়ি থেকে ভাত গেলে শিবিরকে ডাক দিয়ে খেলেন ভাই আসেন খাই আপনার বাড়ি থেকে এগুলো তো আমরা জানি আপনারা তো সেই শিবিরের ছাত্র একটু ধৈর্য ধরেন আওয়ামী লীগের ব্যাপারে কঠোর অবস্থানে থাকেন এখনো পর্যন্ত তারা মাপ চাওয়া তো পরের কথা প্রতিদিন হুমকি ধমকি দিচ্ছে এখানে মাহফুজ এসে তার উপরে হামলা চালানোর চেষ্টা করা হয়েছে বাংলাদেশের পুলিশ বাংলাদেশের কোন বাহিনী থেকে যারা যারা ই করেছে তাদের পরিচয় ই করে তারপর যাওয়া হয়েছে আমাদের বাড়িতে দুই দিন পর পর পুলিশ যাইত রুটিন হয়ে গিয়েছিল আমার বাড়িতে পুলিশ যাওয়া তাদের বাড়িতে পুলিশ গিয়েছে তাদের পরিবার সব দিব্যি আছে দেশে কোনো ব্যবস্থা নাই এইভাবে চলতে থাকলে ও আকার দেশ নিয়ে যাবেই আমি আপনাদের কাল গল্প শোনায় মিথ্যা আশ্বাস দিতে পারবো না আপনাদেরকে কঠোর হইতে হবে আওয়ামী লীগের ব্যাপারে আপনারা যে অবস্থানে আছেন এখান থেকে আপনাদেরকে সরতে হবে তা আমরা যদি না হন তাহলে খুব খারাপ পরিস্থিতি আজকে জাতীয় পার্টিকে নিষিদ্ধের জন্য কথা অবশ্যই জাতীয় পার্টি এই দেশে রাজনীতি করে ওই যে আরেক পাট খুব শিক্ষিত ভদ্র পাটবার স্বামী পাটবারি ও পক্ষতে গেলে আর পেটাবেন ধরে নিচে নামলেই থাপেন ধরে তুই বেটা এতদিন কি কোনো হাসিনার বিরুদ্ধে কথা তুই রাতের ভোটেরই হয়েছিস এটা কেমন সম্ভব যে যারা রাতের ভোটে যারা অংশ নিয়েছে এই জাতীয় পার্টি হাসিনাকে কত পনেরো বছর ফ্যাসিস বানানোর জন্য দায়ী তারা আজকে টকশোতে যায় কথা বলে ওরা রাজনীতি করবে কেমন আমি এটার সাথে একমত কিন্তু আপনারা আমার সাথে একমত হন নাই আজকে যে নুরু কথা বলে তারা সে আজকে আহত হয়ে হসপিটাল আছে মৃত্যুর সাথে লড়ছে নানান কথাবার্তা কেন আপনি আওয়ামী নিয়ে চলেছেন আমি ওকে নিয়ে ভিডিও তৈরি করেছিলাম সে ভিডিও দিতে পারিনি ছোট্ট করে আপনাদেরকে একটু দেখাই ওর বাপ কি বলেছিল

কথা রাজনীতি করিয়া এই দেশ তারপরে জাতীয় পার্টি রাজনীতি করিয়া ক্ষমতায় আসছে কি রাজনীতি রাজনীতি এখন জাতীয় নেতা তার সামনে বাংলাদেশে এখন জাতীয় নেতা আর নাই মোড়ে মোড়ে কলা খায় ওনা কোনেতে তাজ তার সাথে গয়েন্দা দোকানে ডাইরেক্ট রংমার ঠিক যিনি এই সারা বিশ্বে যাকে চেনে তিনি হলো নূর ভাই আমি সর্ববিশ্বাসী নুয়ারের এক নগর বাসীকে বলতে চাই ধর্মoxet বিশেষে কোপালগুঞ্জ আমাদের শেখ সিনার বাড়ি সেখানে অন্য কোন গান নাই শুধু গান হলো একটা নৌকা আমাদের এই দশ মিনা করা চিবা আমরা তরে ভর দেব না আমরা ভর দেব চরে আমাদের গান হলো একটা সেটা হলো চর বিশ্বাস এই হচ্ছে অবস্থা নুরুর বাবা তারা দ্বিতীয় শেখ মুজিব বানাইতে চায় নুরুকে নুরুর দলের লোক দ্বিতীয় গোপালগঞ্জ বানাইতে চাইতে চাইছে নুরুর এলাকাকে নুরুর আজকে যে মার খেয়েছে না এই মারখার জন্য নুরু নিজে দায়ী সে আওয়ামী মুক্ত করেনি এই দেশকে আজকে আপনারা এই যে দলের ভেতরে নিজেরা কর্মীদের নিয়ে ঘুরছেন আওয়ামী লীগের কর্মী আরে ভাই ওর ভেতরে তো বললাম না যে মানে আওয়ামী লীগ কখনো মানুষ হইতে পারে না ও তা আওয়ামী লীগ ওরা আপনি দলে এনে মানুষ হিসাবে আপনার দলে ঢুকিয়েছেন সুযোগ পাইলেই বিএনপিতে ঢুকে শিবিরে পেটাবে শিবিরে ঢুকে বিএনপিতে পেটাবে এইখানে যারা পিটিয়েছে এই যে নুরুকে এইখানেও তাদের লোকজন থাকতে পারে জাতীয় পার্টি বিএনপি পুলিশ তারা থাকতে পারে আপনি তো তাদের মুক্ত করেন নাই দেশ তারা সারা দেশে ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে আছে যে কারণে আপনাদেরকে বলবো ভাই আল্লাহর ওয়াস্তে আওয়ামী লীগ মুক্ত করেন আগে যদি না করেন আজকে যারা মনে করছেন যে ইউনুস আমার ইয়ে করে ভাই জামাত ইসলাম মনে করেন ক্ষমতায় আসবে বিএনপি সবচেয়ে বেশি ভয় তো যে মনে হয় দশ বছর পনেরো বছর ভাই কয়দিন থাকতো আপনি ধাক্কা দিলে ইউনুস এই দেশে সারা জীবন থাকবে ইউনুস যাওয়ার পরে প্রধানই প্রদেশটা হবে কি এটা নিয়েই তো এই এটেজনাটেজনা মারামারি করে করে চুলি না আদা হয়ে যাবে এটা নিয়ে টেনশন করার কিছু নাই ইউনুস সারা জীবন থাকবে না জামাত আসবে ক্ষমতায় জামাত আসলে কোনোদিন আওয়ামী লীগের মতো অবস্থা আপনাদেরকে করবে না অতএব এই জায়গা থেকে বের হইতে হবে আপনাদের যারা বিএনপি করেন তাদের মাথায় রাখতে হবে এখনো পর্যন্ত আমি জানি না তারেক রহমান কেন না কেন লন্ডনে আছে সেটা ওনারা বলতে পারবেন এখন পর্যন্ত আপনার দলের যে প্রধান সেই ব্যক্তি এখনো দেশে যাইতে পারে নাই তাদের কাছে কোন তথ্য আছে তিনি নিরাপদ না কেন নিরাপদ না জামাতের কারণে নিরাপদ না মানে এনসিপির কারণে নিরাপদ না রয়ের কারণে নিরাপদ না তাই যদি হয় তাহলে আপনি আপনি কিভাবে এখন আওয়ামী লীগের লোকজন কিভাবে আপনার কোলে বসে রেখেছেন সব জায়গায় প্রতিটা জায়গায় তারা আওয়ামী লীগের লোকজনের এই বাংলাদেশে বসে তাদের ঘর ভাড়া পাঠায় তাদের ঘর ভাড়া উঠায় এই রানগুজের এক নেতা সে স্বামী ওসমানের গুলশানের ঘর ভাড়া পাঠায় তুলে তারপরে এলাকায় যা যা প্রপার্টি আছে সেগুলো ব্যবসার টাকা এগুলো সে তুলে তুলে সে ভারতে পাঠায় তার কাছে দুবাইতে পাঠায় তার পরিবারের কাছে এগুলো করছে এগুলো থেকে ভাই বের হইতে হবে যদি বের না হন আমি আমি ইদানিং কিছু ই দেখছি বিএনপির কিছু বিশেষ স্বঘোষিত অ্যাক্টিভিস্ট বিএনপির লোক বিএনপির নাকি তারা পক্ষের সাংবাদিক

নির্বিতার আসবে না রাতারাতি পোলটি যে তারেক রহমানকে এইভাবে অবজ্ঞা করে তারা এখন স্বঘোষিত বিএনপির লোক ভাই আমি বিএনপির বিএনপিরও না জামাতেরও না কিন্তু এই দুই দলের প্রতি আমার সমান শ্রদ্ধা সম্মান ভালোবাসা আছে আপনাদের কাছে অনুরোধ ভাই আপনারা দেশ চালান আপনারা এক সরকারে আসেন আপনারা বিরোধী আসেন যে ভালো কাজ করবেন তারা মানুষ ভোট দেবে ভোটটা স্বচ্ছ হইতে দেন আপনি পাঁচ বছর আসবেন ও খারাপ করলে পরের বছর আপনি আপনি ওর চাইতে ভালো হইতে চান আপনি ওর চেয়ে খারাপ হইতে চান না ওর চেয়ে ভালো হন পরের বার মানুষ আপনাকে ভোট দেবে বিএনপি যদি খারাপ করে জামাতের ভর্তি দেবে জামাত কিন্তু এইসব ইয়ার মিয়ার নানান ধরনের নিজেদের তৈরি করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু দুজন আছেন ভাই অনুরোধ গোয়েন্দা সংস্থা ব্যাপকভাবে খেলছে র নতুন করেছে আপনাদের কাছে এই ফাঁদে পা দিয়ে না দেশটাকে শান্ত থাকতে দেন ঠান্ডা থাকতে দেন আওয়ামী মুক্ত করার জন্য যা দরকার হয় সেটা করেন আওয়ামী মুক্ত করার জন্য যারা মাঠে আছে এনসিপি জুলাই অ্যালায়েন্স তারপরে হচ্ছে গিয়ে আপ বাংলাদেশ ইনকিলাব মঞ্চ যারা যারা আছে তাদেরকে মাঠে থাকতে দিতে হবে তাদের কাজ করতে হবে এটাকে মব বলে তারপর মাঠ থেকে সরানো যাবে না এই দেশে যারা উপদেশটা এইসব বুড়া ছাগল দিয়ে চাষ করাইতে চাচ্ছেন এইসব উপদেষ্টাদের কথা শুনে যদি নাকি এদেরকে সরান এদেরকে মব বানান প্রথমত ডেইলি স্টারের ন্যারেটিভ অনুযায়ী তাহলে কপালে বিপদ আছে এদেরকে কিন্তু পাশে পাবেন না এই মানুষগুলো জীবন দিয়ে তারপরে আপনাদেরকে উপদেশটা বানিয়েছে এত সহজে ভুলে যায় না